হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি প্রত্যেকে ভালো আছেন। আবারও চলে আসলাম ফেমাস কালেকশন থেকে ইন্ডিয়ান বিপুল অরিয়ানার একটা ক্যাটালগ নিয়ে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সুন্দর তিনটা কালারের মধ্যে চলে আসছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। একটা হচ্ছে আপনার বেবি পিঙ্ক কালার, আর একটা হচ্ছে অলিভ কালার, আর একটা হচ্ছে আপনার পিঙ্ক কালার। মাশাআল্লাহ তিনটা কালারই কিন্তু খুবই সুন্দর এবং আমাদের বিপুলের ড্রেসগুলো কিন্তু সুপার ডুপার হিট, ঠিক আছে? সো একটা কালার আপনাদেরকে খুলে দেখাবো, যেটা হচ্ছে পিঙ্ক কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে নেকে কিন্তু হচ্ছে ডায়মন্ড কাট সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া থাকবে এবং সাদা সুতা দিয়ে সুন্দর করে হচ্ছে পুরো জামাটাতে কাজ থাকবে। আর এটা হচ্ছে আপনার লোয়ার পোর্শনটা, দেখেন লোয়ার পোর্শনে খুবই গর্জিয়াসভাবে কাজ হবে। আর হচ্ছে আপনার এই যে গলায় কিন্তু খুবই সুন্দরভাবে হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া থাকবে এবং ব্যাক সাইডটা পেয়ে যাবেন একদম প্লেনের মধ্যে, ঠিক আছে? ফ্রন্ট সাইড যেহেতু গর্জিয়াস, ব্যাক সাইডটা প্লেন পেয়ে যাবেন। আর এরকম সুন্দর একটা ক্যাটালগ পেয়ে যাবেন বিপুল আরিয়ানার। আর এটার ওড়না পেয়ে যাবেন কিন্তু খুবই গর্জিয়াস ওড়না এবং খুবই সুন্দর লাক্সারি একটা ওড়না পেয়ে যাবেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস, এই যে হোয়াইট কালার সুতা দিয়ে সুন্দর করে হচ্ছে আপনার সিকোয়েন্সের ডায়মন্ড কাট সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে পুরো ওড়নাটাতে। আর প্রাইসও কিন্তু খুবই রিজনেবল প্রাইস, মাত্র 2150 করে পেয়ে যাবেন বিপুল অরিয়ানার এই ড্রেসটা, ঠিক আছে? আর এগুলো কিন্তু ইনারও আছে এবং অর্গানজা মুসলিনের মধ্যে থাকবে। এগুলা ফেব্রিক্সগুলো খুবই ভালো হবে। এই ঈদের কিন্তু এটা স্পেশাল কালেকশন। ঈদের আর অল্প কয়েকদিন আছে, আপনারা চাইলে এটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। আরও দুইটা কালার আছে, সময় স্বল্পতার কারণে আমরা খুলে দেখাইনি। যদি আপনাদের কারো ভালো লাগে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা পিকচার পাঠিয়ে দিব। প্রাইস পেয়ে যাবেন 2150। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা ভালো লাগলে ভিডিও স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে নিতে পারবেন। আর আমরা কিন্তু হোলসেল দিয়ে থাকি। আপনারা যারা হোলসেল নিতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট অপোজিটে চাঁদনীচক মার্কেট, বলাকা ভবন, ফার্স্ট ফ্লোর, ঠিক আছে? যদি হোলসেল লাগে অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আর রিটেল হলে শুধু আমরা অনলাইনে সেল করে থাকি। আর আমাদের হোলসেল এবং রিটেলে কিন্তু আমরা বেশি গ্যাপ রাখি না। আমরা যেহেতু হোলসেলার, আমরা একদম সীমিত লাভে আপনাদেরকে ড্রেস দিয়ে দেওয়ার চেষ্টা করি। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের ফেমাস কালেকশন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন নতুন আপডেট আসলে আপনাদের কাছে চলে যায়। আল্লাহ হাফেজ।